সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা লক্ষ কোটি তরুণের ক্রাশ নাহিদ ইসলামের বাবা বাস্তবে কে? নাহিদ ইসলাম কোন বাবার আদর্শ সন্তান? জানলে চমকে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোটা সংস্কার আন্দোলনের বৈষম্যকে বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ নাহিদ ইসলাম ফাহিম। মাত্র ছাব্বিশ বছর বয়সে জাতির কাণ্ডারি হয়ে স্বৈরাচারীর কবল থেকে ষোলো কোটি মানুষকে মুক্ত করার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন নাহিদ ইসলাম। মুক্তিদাতা হয়ে উঠেছেন বাংলাদেশের মানুষের কাছে। শেখ হাসিনা সরকারের পদত্যাগের পেছনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন নাহিদ ইসলাম। কে এই নাহিদ ইসলাম? কিভাবে সাধারণ আন্দোলনকারী থেকে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হলেন? মিষ্টিভাষী ও মিশুক প্রকৃতির ছেলে নাহিদ ইসলাম। বক্তব্য দানেও বেশ কটীয়শীল নাহিদ ইসলাম। কর্মসূচির নাম নির্ধারণে ও বেশ বৈচিত্র্য দেখিয়েছেন নাহিদ ইসলাম। আন্দোলনে সুশৃঙ্খলভাবে সমন্বয় করতে পেরে সবার প্রশংসা কুড়িয়েছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের ডাকনাম ফাহিম। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন নাহিদ ইসলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিভাগ থেকে মাস্টার্স কমপ্লিট করছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের জন্ম উনিশশো আটানব্বই সালের ঢাকায়। মাসখানেক আগেও বাংলাদেশের কয়েকজন মানুষ জানতেন নাহিদ ইসলামের নাম, আর সে নাহিদ এখন বিশ্বের বিভিন্ন দেশের খুব পরিচিত নাম হয়ে উঠেছে। গত মাসে যখন কোটা আন্দোলন শুরু হয়েছিল তখন নাহিদ ইসলাম মানুষের কাছে তেমন একটা পরিচিত ছিলেন না, কিন্তু জুলাই মাসের মাঝামাঝি সময়ে নাহিদ ইসলামকে কিডন্যাপ করার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়কের নাম ছড়িয়ে পড়তে থাকে। দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনকে ঘিরে নাহিদ ইসলামকে দুবার কিডন্যাপ করা হয়। প্রথমবার উনিশ জুলাই সাদা পোশাকে পরে কয়েকজন লোক তার এক বন্ধুর বাড়ি থেকে তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। চোখে কালো কাপড় পরিয়ে এবং হাতে হাতকড়া লাগিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। দুদিন পরে পূর্বাচলায় একটি ব্রিজের নিচে নিজেকে আবিষ্কার করেন নাহিদ। এরপর নাহিদ কোনো রকম একটি রিকশায় উঠে বাড়িতে ফিরে যান। দ্বিতীয়বার ছাব্বিশ জুলাই ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হসপিটাল থেকে তাকে কিডন্যাপ করা হয়। পরে স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক ডিবি প্রধান হারুন জানান, নিরাপত্তার স্বার্থে নাহিদ ইসলামকে কারাগারে নেওয়া হয়েছে। আন্দোলন ছাড়াও নাহিদ ইসলামের রাজনৈতিক পরিচয় রয়েছে। নাহিদ ইসলাম গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। নাহিদ ইসলাম বর্তমানে বাংলাদেশের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রী। নাহিদ ইসলামের বাবার নাম বদুল ইসলাম। পেশায় বদুল ইসলাম একজন শিক্ষক। নাহিদ ইসলাম এর বাবা বদুল ইসলাম একজন সৎ মানুষ। ছোটবেলা থেকেই নিজের আদর্শ দিয়ে ছেলে নাহিদ ইসলামকে বড় করে তুলেছেন। সবসময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শিক্ষা দিয়েছেন ছেলে নাহিদ ইসলামকে। নাহিদ ইসলামকে নিয়ে তার বাবা বদুল ইসলাম বলেন, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে যেন এই দেশের জন্য এবং দেশের মানুষের জন্য ভালো কিছু করতে পারে। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করতাম যেন আমার ছেলে বড় হয়ে ভালো কিছু করতে পারে। আমাদের জন্য, আমাদের দেশের জন্য এবং আমাদের দেশের মানুষের জন্য আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। নাহিদ ইসলামের মা ঘর সামলিয়ে সন্তানদের মানুষের মতো মানুষ করেছেন। নাহিদ ইসলামের একটি ছোট ভাই রয়েছে। নাহিদ ইসলাম বিবাহিত।
তো বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।